গল্পের সওদাগর চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমরা শুনব হুমায়ূন আহমেদের লেখা উপন্যাস ফেরা, পর্ব পাঁচ এবং এটি শেষ পর্ব। পোলাপান মাইনষের গোসা হয়েও না। আজরফ কথার উত্তর না দিয়ে বের হয়ে গেল। কিন্তু দেখা গেল বালিশের ওপর পাঁচ টাকার একটা নোট। আমিন ডাক্তার দীর্ঘদিন পর আজ ডাক্তারি করে আসলো। রুগী নয়া কৈবত পাড়ায়। উত্থান শক্তি নেই এক বুড়ি, দুদিন ধরে প্রবল জ্বর, খাওয়া দাওয়া বন্ধ। আমিন ডাক্তার গিয়ে দেখে বুড়ির যত্নের সীমা নেই। গোটা কৈবত পাড়ায় বুড়িকে ঘিরে আছে। একজন পায়ের পাতায় প্রাণপণে তেল মালিশ করছে, অন্য একজন তালপাখা নিয়ে প্রবল বেগে হাওয়া করছে। আমিন ডাক্তার প্রচণ্ড ধমক দিল পাখাওয়ালা ছেলেটিকে, নিউমোনিয়া বানাইতে চাস নাকি? হ্যাঁ? আমিন ডাক্তার তার ব্যাগ খুলে লাল রঙের দুটি বড়ি পানিতে গুলিয়ে খাইয়ে দিল। ওষুধের গুণেই হোক বা অন্য কোনো কারণেই হোক, বুড়ি চোখ মেলল দেখতে দেখতে। কেডা গো? এই হলো আমিন ডাক্তার। এই দিগরে এনার মতো ডাক্তার নাই। বুড়ো ক্ষীণস্বরে বলল, ডাক্তার সাহেবের শরীরটা ভালা? ওষুধের দাম বাবদ এক টাকা ছাড়াও আর পাঁচটা টাকা তারা রাখল আমিন ডাক্তারের সামনে। আমিন ডাক্তার অবাক। এক টাকা ভিজিট আমার? ডাক্তার সাহেব, রুগীর নিজের টাকা, সে আপনারে দিতে চা। কাল সকালে আরেকবার আইসা দেখন লাগব। না কইলেও আসবা। রুগীর একটা বিহিত না হইলে কি ডাক্তারের ছুটি আসেনি? ডাক্তারি সোজা জিনিস। হৃষ্টচিত্রে বাড়ির পথ ধরল আমি। পিছে পিছে একজন আসলো হারিকে। যার যা কাজ সেটা না করলে কি আর ভালো লাগে? না, ডাক্তারিটা আবার শুরু করতে হয়। ওষুধপত্র কেনার জন্যে মোহনগঞ্জ যেতে হবে। এবার নিখিল সাহেবকে একটা চিঠি দিলে কেমন হয়? অনুফার একটা খোঁজ নেওয়া দরকার। কেমন আছে যে মেয়েটা কে জানে। আমিন ডাক্তারের বাড়ির উঠোনে গুটিসুটি মেরে কে যেন বসে আছে। জায়গাটা খুটখুটে অন্ধকার। কেডা ওইখানে? আমিন চাচা, আমি। তুই অত রাইতে কি করস? নুরুদ্দিন ফুপিয়ে কেঁদে উঠল। কান্দস কেন, কি হইছে?
আমার মাছটা রাইখা দিছে। কি রাইখা দিছে? মাছ। আমিন ডাক্তার কিছুই বুঝতে পারল না। হারিকেনের সমস্ত আলোয় দেখল হারিকেনের আলোয় দেখল নুরুর সমস্ত গায়ে কালশিটে পড়েছে, ঠোঁট কেটে রক্ত জমাট হয়ে কালো হয়ে জমাট বেঁধে আছে, ডান গাল ডালিমের মতো লাল হয়ে উঠেছে। এই নুরা, কি হয়েছে? আমার মাছটা রাইখা দিছে। আয় ভিতরে আইয়া ক দেখি কি হয়েছে, কান্দিস না। ঘটনাটি এরকম, নুরুদ্দিন তার রুই মাছ নিয়ে দক্ষিণ কান্দায় উঠতেই নিজাম সরকার তাকে দেখতে পায়। নিজাম সরকারের ধারণা হয় মাছটা গত রাত্রে খোলা থেকে চুরি করা। এত বড় একটা মাছ লার বড়শিতে ধরা পড়েছে, এটা মোটেই বিশ্বাসযোগ্য নয়। তারপর নুরুদ্দিন সারাক্ষণই জলমহালের আশেপাশে সন্দেহজনকভাবে ঘোরাঘুরি করে। নিজাম সরকার নুরুদ্দিনকে ধরে নিয়ে যায় মাছ খোলায়। মাছ চুরিতে কারা কারা আছে তা জানবার জন্যই মাত্রার বাইরে মারধর করা হয়। মারের জন্য নুরুদ্দিনের কিছু যায় আসে না, কিন্তু মাছটি ফেরত পাবার আশাতেই সে বিকাল থেকে আমিন ডাক্তারের জন্য অপেক্ষা করছে। আমিন ডাক্তার গম্ভীর হয়ে বলল, যা বাড়ির যা, আমি সরকার বাড়ি যাইতেছি। মাছটা তারা দিব আমিন চাচা? নিশ্চয়, না দিয়া উপায় আছে, কান্দিস না, বাড়ির যা। এখানে বইয়া থাকি, আপনি মাছটা লইয়া আইয়েন। নিজাম সরকার আমিন ডাক্তারের কথা শুনে বিরক্ত হলেন। এ কি ঝামেলা! তামাক টানা বন্ধ রেখেই গম্ভীর মুখে বললেন, চোরের সাক্ষী হেও চোর, এটা জানো ডাক্তার? সরকার সাহেব নুরু চুরি করে নাই। চুরি করছে না করে নাই তুমি নিজে দেখছ? আমিন থেমে থেমে বলল, সরকার সাহেব চুরি যে নুরু করছে সেইটাও তো আপনি দেখেন নাই। নিজাম সরকার স্তম্ভিত হয়ে গেলেন। কড়া গলায় বললেন, বাড়ির যাও ডাক্তার। সরকার সাহেব, একটা বড় অন্যায় হয়েছে, অন্যায়টার বিহিত হওয়া দরকার। তুমি বড় ঝামেলা করতাছ, যাও বাড়ির যা ঘুমাও, সকালে আইবা, তোমার সাথে কথা আছে। আমিন ডাক্তার থেমে থেমে বলল, অন্যায়ের বিহিত না হন পর্যন্ত আমি যাইতাম না। কি করবা তুমি?
আপনার বাড়ির ক্ষেতের সামনের ক্ষেতটার মধ্যে বইয়া থাকবান, যাও থাকো গিয়া। নিজাম সরকার আমিন ডাক্তারের স্পর্ধা দেখে অবাক হলেন। ছোট লোকেরা বড় বেশি আশকারা পেয়ে যাচ্ছে। শক্ত হাতে এইসব বন্ধ করতে হবে। ঈশান নামাজের পর উঠানে এসে দেখেন আমিন ডাক্তার সত্যি সত্যি বাড়ির সামনের ক্ষেতটার মাঝখানে উবু হয়ে বসে আছে। চৌধুরীদের পাগলা ছেলেটাও আছে সেখানে। সে ক্ষণে ক্ষণে চেঁচাচ্ছে, চোরের গোষ্ঠী বিনাশকরণ খুব দরকার। চৌধুরী বাড়ির কামলা এসে পাগলাটাকে ধরে নিয়ে গেল। নঈম মাঝির বাড়িতে অনেক রাত পর্যন্ত টোয়েন্টি নাইন খেলা হয়। নঈম মাঝি মাঝরাত্রে খেলা ফেলে দেখতে গেল আমিন ডাক্তারের ব্যাপারটা কত দূর। হ্যাঁ, আমিন ডাক্তার বসে আছে ঠিকই, তার গায়ে লাল রঙের কোট। কার্তিক মাসে ঠান্ডা হাওয়া বইছে বলেই মাথার ওপর ছাতি মেলা হয়েছে। সত্যি সত্যি বাড়তে যাইবা না ডাক্তার ভাই? না, যার পড়ছে খুব। বিড়ি খাইবা? সান বিড়ি আছে, দেয়াও দেহি। বিড়ি ধরিয়ে নঈম মাঝি শান্ত স্বরে বলল, ডাক্তার ভাই বাড়িতে গিয়ে ঘুমাও, শীতের মধ্যে বইয়া থেকে লাভটা কি কও? আমিন ডাক্তার কিছু বলল না। হঠাৎ বিড়ির লালা বাগুনে নঈম মাঝি লক্ষ্য করল আমিন ডাক্তার কাঁদছে। সে বড়ই অবাক হল। নঈম মাঝি সে রাত্রে আর বাড়ি ফিরল না। নয় বৈবত পাড়ায় প্রতি রাত্রেই ঢোল বাজিয়ে গান বাজনা হয়, আজ আর হল না। নিজাম সরকার কল্পনাও করেনি ব্যাপারটা এত দূর গড়াবে। এক আধা পাগলা লোক বাড়ির সামনে ছাতা মেলে দিয়ে বসে থাকলে কার কি আসে যায়। কিন্তু নিজাম সরকার ফজরের নামাজ শেষ করে বারান্দায় এসে দেখেন আমবাগানে দশ বারো জন লোক জটলা বাঁধাচ্ছে। আমিন ডাক্তারের গা ঘেঁষে বসে আছে নঈম মাঝি। নঈম মাঝি নিজাম সরকারকে দেখে উঠে দাঁড়িয়ে বলল, সালাম আলাইকুম সরকার সাহেব। নিজাম সরকার গম্ভীর ভঙ্গিতে মাথা নাড়লেন। নামাজের পর তিনি উঠোনে বসে দীর্ঘ সময় পর্যন্ত দীর্ঘ সময় নিয়ে কোরআন শরীফ পড়েন। আজ পড়তে পারলেন না। হনহন করে এগিয়ে গেলেন আমিন ডাক্তারের দিকে। নঈম মাঝি সরকার সাহেবকে দেখে উঠে দাঁড়াল, কিন্তু আমিন ডাক্তার বসে রইল। বহু কষ্টে রাগ সামলালেন নিজাম সরকার। থমথমে গলায় বললে, তুমি এইখানে কি করো নঈম? বেহুদা ঝামেলা করতাছ তোমরা। আমি থানাতে খবর দিয়াম, যাও বাড়ির যাও। আইসা। নঈম মাঝি কিন্তু বাড়ি গেল না। আমিন ডাক্তারের পাশে বসে একটা বিড়ি ধরালো। জলমহালে গিয়ে সরকার সাহেবের মাথায় রক্ত উঠে গেল। মাছ মারার কোনো আয়োজন নেই। জেলেরা ছেলে মেয়ে নিয়ে রোদ তাপাচ্ছে।
এই বিষয়টা কি? আইজ কাজ কাম নাই? কৈবর্তদের মুরব্বী ধীরেন্দ্র হাত জোর করে এগিয়ে আসল। এই ধীরেন, কি হইছে? আমরারে কইছে আইজ মাছ মারা হইত না। কে কইছে? ধীরেন্দ্র নিরুত্তর। বল, কে কইছে? হাশেম সাব কইছেন। হাশেম সাব? ডাক্তার হাশেম সাবেরে দেহি বিষয়টা কি? হাশেম সাব আমিন ডাক্তারের সঙ্গে মাছের হিসাব রাখে। লোকটি মহাধুরন্ধর। এসে অবাক হয়ে বলল, আমি আবার কোন সময় কইলাম ফাজলামের জায়গা পাও না, যত ছোট লোকের দল, যাও কামে যাও। কার্তিক মাসের শেষাশেষি জমি তৈরির কাজে সবার ব্যস্ত থাকার কথা, কিন্তু সোহাগীর লোকজন কেউ কাজে গেল না। সরকার বাড়ির আশেপাশে ঘুরঘুর করতে লাগল। দুপুরবেলা আসলেন চৌধুরী সাহেব। গম্ভীর হয়ে বললেন, ঝামেলাটা মিটায়া ফেলো নিজাম, লোকটা না খাইয়া আছে। কি করতে কোন আমারে? মহাল থাইকা একটা বড় মাছ ধইরা মতিমিয়ার বাড়িত পাঠাইয়া দাও, একটা মাছে তোমার কিছুই যাইতে হইত না। চৌধুরী সাহেব নরম হইলে গাঁও গ্রামে থাকুন যাইত না। আইজ একটা মাছ দিলে কাল দেওয়া লাগবো দশটা। লোকটা না খাইয়া থাকবো? আমি কি করতাম তার? আমি কি তারে কইছি না খাইয়া থাকতে? চৌধুরী সাহেব গেলেন আমিন ডাক্তারের কাছে। গায়ে হাত দিয়ে বললেন, ডাক্তার আইও আমার সাথে সাইডা ডাল ভাত খাও, আও দেখি আমার সাথে। এই মীমাংসা না হইলে কেমনে খাই চৌধুরী সাহেব? কয়দিন থাকবা এই ভাই? ধরো যদি মীমাংসা না হয়, যতদিন না হয় ততদিন থাকবাম। বিকেলের দিকে আকাশ অন্ধকার করে বৃষ্টি নামল। কার্তিক মাসে এরকম বৃষ্টি হয় না কখনো। ছাতা মাথায় দিয়ে আমিন ডাক্তার উবু হয়ে বসে বসে ভিজতে লাগল। নিজাম সরকারের বিরক্তির সীমা রইল না। রাতের বেলা তার জামাই আসার কথা, সে এসে যদি দেখে এমন একটা অবস্থা, মোটেই ভালো হবে না। অবশ্য মোহনগঞ্জ থানায় খবর পাঠানো হয়েছে, সন্ধ্যার মধ্যেই থানাওয়ালাদের আসবার কথা। এলে ঝামেলাটা চুকে। নিজাম সরকার তামাক টানতে লাগল। সন্ধ্যার আগে ধীরেন্দ্র এসে হাজির। সে নাকি কি বলতে চায়। নিজাম সরকার গম্ভীর মুখে বললেন, কি কইতে চাও? ধীরেন্দ্র হাত কচলাতে লাগল। সে একটা বিশেষ কথা বলতে এসেছে। চুক্তি অনুযায়ী ত্রিশ ভাগ মাছে ওদের প্রাপ্য, সেখান থেকে সে পাঁচটা বড় বড় মাছ মতি মিয়ার কাছে পাঠাতে চায়।
নিজাম সরকার গলা ফুলিয়ে জিজ্ঞাসা করলেন, মাছ দিতে চাও? আজ্ঞে চাই। কেন? কারণটা আমারে কও। কোনো কারণ নয়, ঝামেলাটা মিটাইতে চাই। ঝামেলা কি? আর যদি ঝামেলা থাকেই তুমি সেটা মিটাইবার কে? তুমি কোন মাতবর? ধীরেন্দ্র তবু যায় না, উসখুস করে, যাও এখন তুমি বিদায় হও। সন্ধ্যাবেলা বহু লোকজন আবার এসে জড়ো হল। বৃষ্টি বন্ধ হয়েছে। পশ্চিম আকাশে অল্প অল্প আলো হয়ে থাকায় অস্পষ্টভাবে সবকিছু নজর আসে। থানাওয়ালাদের এসে পড়া উচিত, কেন এখনো আসছে না কে জানে। জামাই রাত নটার মধ্যে এসে পড়বে, কি কুৎসিত ব্যাপার। নিজাম সরকার হঠাৎ করে ঠিক করলেন আমিন ডাক্তারকে ডেকে পাঠাবেন। আর ঠিক তখনই মাছের খনার একটা দিক আলো হয়ে উঠল। প্রচণ্ড হইচই শোনা যেতে লাগল। নিজাম সরকার দোলনা বন্দুক হাতে নিয়ে এসে শুনলেন স্থানীয় কৈবতরা লাঠিসোঁটা নিয়ে মাছের খোলায় চড়াও হয়েছে। খুব কম করে হইলেও দুজনের পেটে সরকি বিঁধেছে। রাত বারোটায় মোহনগঞ্জ থানার সেকেন্ড অফিসার এসে আমিন ডাক্তার, নিমাই মাঝি এবং মাবুখাকে বেঁধে নিয়ে গেল। কৈবতপাড়ায় কোনো পুরুষ মানুষ পাওয়া গেল না, সব পুরুষ রাতারাতি উধাও। কোমরে দধি দড়ি বেঁধে আমিন ডাক্তারকে নৌকায় তোলা হলো। ঘাটে কোনো জনমানব ছিল না। ময়মনসিংহের সেশন জজ দুটি খুন এবং দাঙ্গা হাঙ্গামায় নেতৃত্ব দানের অভিযোগে আমিন ডাক্তার এবং নিমাই মাঝিকে দীর্ঘদিনের জন্য জেলে পাঠিয়ে দিলেন। সোহাগীর দিন কাটতে লাগল আগের মতোই। ঘুরে ফিরে আবার বৈশাখ মাস এল। বাঘাই সিন্নির গান গেয়ে ছেলেমেয়েরা বাড়ি বাড়ি চেঁচাতে লাগল, আইলাম গো যাইলাম গো, বাঘাই সিন্নি চাইলাম গো। আজরফ বিয়ে করল সুখান পুকুরে, জমি জমা করল, চৌধুরীদের আমবাগান কিনল। ডাক্তার ফজলুল করিম সুখানপুকুরে এসে আবার শেখ ফার্মেসি খুললেন, আবার চলেও গেলেন। সোহাগীতে প্রাইমারি স্কুল হলো, ছাত্রের অভাবে সেই স্কুল চলল না। সিরাজ মিয়া আবার আরেকটি বিয়ে করল। সে বউটি আবার কয়েকদিন পরে পর মরেও গেল। সিরাজ মিয়ার অবস্থা দিন দিন খারাপ হতে লাগল, জমি জমা বিক্রি হতে লাগল। দিন কাটতে লাগল সোহাগীর। তারপর এক সময় আমিন ডাক্তারের কথা কারোই মনে রইল না। এগারো বছর বড় দীর্ঘ সময়।
আবার কতকাল পরে ফেরা, সবকিছু কেমন অচেনা লাগে। কিছুই যেন আগের মতো নেই। নতুন নতুন রাস্তাঘাট, নতুন নতুন বাড়িঘর। মোহনগঞ্জ স্টেশনে নেমে আমিন ডাক্তারের চোখ ভিজে উঠল। কত পুরনো জায়গা, অথচ কত অচেনা লাগছে। মোহনগঞ্জ থেকে এখন লঞ্চ যায় নিমতলি, সুখানপুকুর, ঘাসপোতা। গয়নার নৌকা নাকি উঠেই গেছে। লঞ্চে চেপে হুশাস করে লোকজন চলাফেরা করে। আমিন ডাক্তার লঞ্চের ছাদে চাদর পেতে বসে থাকে চুপচাপ। এই লঞ্চে করেই হয়তো কেউ কেউ যাচ্ছে নিমতলি, আবার সোহাগীতে, অথচ কাউকেই চিনতে পারছেন না। গ্রামের পর গ্রাম পার হচ্ছে। আমিন ডাক্তার তৃষ্ণিতের মতো তাকিয়ে থাকে। বর্ষার পানিতে নদী ভরে গিয়েছে। ছেলেরা ঝাপাঝাপি করছে নতুন পানিতে। ওই একটি নাওরিদের নৌকা গেল। বউটি ঘোমটার ফাঁক দিয়ে অবাক হয়ে দেখছে। আমিন ডাক্তারের চোখ দিয়ে জল পড়ে। বয়স হয়ে মন অশক্ত হয়েছে, অল্পতেই চোখ ভিজে ওঠে। এর নাম হই আপনি আমিন ডাক্তার না? আমিন ডাক্তার অভিভূত হয়ে পড়ল। কানা নিবারণ। সেই শক্ত সমর্থ শরীর আর নেই। মাথা ভ্রমর কৃষ্ণ কালো চুল আজ কাশফুলের মতো সাদা। ডাক্তার সাহেব আমারে চিনছেন? আপনারে চিনতাম না, আপনারে না কে চিনে? আপনার মঙ্গল করুক, আপনি কিন্তু ভুল কইলেন। আমারে এখন আর কেউ চিনে না। গান গাই না আজ সাত বছর, গলা নষ্ট, হাঁসের মতো শব্দ হয়। আমিন ডাক্তার স্তব্ধ হয়ে তাকিয়ে রইল। মতি মিয়া এখন খুব বড় গাতক, চিনছেন? সোহাগীর মতি মিয়া, নয়খান সোনার মেডেল আছে, রেডিওতে নিয়ে গেছিল। মিনিস্টার সাহেব তার সাথে ছবি তুলছে। আপনি এখন করেন কি? কিছুই করি না ভাই, পুরানা লোকদের সাথে দেখা হইলে টাকা পয়সা দিয়ে সাহায্য করে। খুব অচল হইলে মতি মিয়ার কাছে যাই, আমারে খুব খাতির করে। শরীর কেমন আপনার? ভালা না, হাঁপানি হইছে। সারা জীবন শৈলের ওপর অত্যাচার করছি, শৈলের আর দোষ কি? কানা নিবারণ হোগলা পাতায় নেমে গেল। হাত ধরে নামিয়ে দিতে গেল আমিন ডাক্তার। টিকিট করা ছিল না। লঞ্চের একটা লোক কি একটা গাল দিয়ে কানা নিবারণের শার্ট চেপে ধরতেই আমিন ডাক্তার উঁচু গলায় বলল, কার সাথে বেয়াদবি করো জানো এই লোককে? গাতক কানা নিবারণ, এনার মতো বড় গাতক এই পৃথিবীতে হয় নাই। কয় টাকা ভাড়া হইছে? আমার কাছ থেকে নাও, আর এনার পা ধইরা মাপ চাও।
নিমতলি পৌঁছাতে পৌঁছাতে বিকেল হয়ে গেল। কত পরিচিত ঘরবাড়ি। ওই তো দক্ষিণমুখী বটগাছ, এর নিচেই হাট বসে প্রতি বুধবার। ওই তো উত্তর বন্দা, এমন ঘন কালো পানি অন্য কোনো হাওরে নেই, বড় মায়া লাগে। নিমতলি থেকে একটা কেয়ারা নৌকা নিল আমিন ডাক্তার। সন্ধ্যায় সন্ধ্যায় পৌঁছাবে সোহাগী। শক্ত বাতাস দিচ্ছে, সন্ধ্যার আগেও পৌঁছাতে পারে। নৌকার মাঝি নৌকা ছেড়েই জিজ্ঞাসা করল, আপনি কেডা গো? চিনা চিনা লাগে। আমি আমিন। আমারে চিনছেন? না, তুমি কেডা? আমি কালাচানের পোলা বাদশা মিয়া, আপনার কাছে লেখাপড়া শিখছি। পা ছুঁয়ে সালাম করল বাদশা মিয়া। অনেক খবর পাওয়া গেল তার কাছে। আজরফ একজন সম্পূর্ণ চাষি এখন, দুটি মেয়ে তার। বড় মেয়ের নাম আতাবানু, স্কুলে যায়। ই স্কুল হইছে নাহি? হ চাচা, টিনের চালা। আমিন ডাক্তার চমৎকৃত হয়। চৌধুরীর খবর কি? দুই চৌধুরী মারা গেছে পাঁচ ছয় বছর হয়। বউটা চৌধুরী বাড়িতেই আছে। মতি চাচার খবর কিছু শুনছেন? কিছু কিছু শুনছি। খুব বড় ঘাতক হইছে, প্রত্যেক বছর একবার কইরা আসে এইদিকে। গানে রেকর্ড হইছে মতি চাচার, পাঁচ টাকা কইরা দাম। চৌধুরীর অবস্থা এখন কেমন? খুব খারাপ। জ্ঞাতিরা মামলা মোকদ্দমা কইরা সব শেষ কইরা দিছে। পুত্র সন্তান তো কেউ আসিল না চৌধুরীর। আশ্চর্য আরেকটা আশ্চর্য হওয়ার মতো খবর দিল বাদশা মিয়া। নিখল সাহেব ডাক্তার অনুফাকে নিয়ে বিলাত চলে গেছেন। যাবার আগে অনুফাকে নিয়ে গ্রামে এসেছিলেন। এক রাত ছিলেন আজরফের বাড়ি। মাইয়াডা যে কি সুন্দর হইছে চাচা, আর কি আদব লেহাজ। তোর বাপের কোনো খোঁজ পাওয়া গেছে না? গ্রামে ঢুকবার মুখেই মিনার দেওয়া সুন্দর মসজিদ চোখে পড়ল। পাকা মসজিদ দিছে কেরারে বাচ্চা? সরকার সাবরা দিছে। মৌলবী আছে মসজিদের। জুম্মার দিন মানুষের জায়গা দেওয়ান যায় না। সুভানপুকুর থাইকেও মাইনসে নামাজ পড়তে আইয়ে। আমিন ডাক্তার মতিমিয়ার বাড়িতে না গিয়ে চৌধুরী বাড়ি উঠল। তাকে অবাক করে দিয়ে চৌধুরী বাড়ির বউ তার পা ছুঁয়ে সালাম করল। আগে সেই কঠিন পর্দার এখন আর প্রয়োজন নেই।
ভালো আছো মা বেটি? ভালো আছি ডাক্তার চাচা। দীর্ঘ এগারো বছর পর চৌধুরী বাড়ি খেতে বসল চৌধুরী বাড়িতে খেতে বসল আমিন ডাক্তার। কেউ তো তাকে সারা জীবনেও এত যত্ন করে খাওয়ায়নি। বারবার চোখ ভিজে ওঠে। পান হাতে নিয়ে বউটি আগেকার মতো মিষ্টি গলায় বলল, পেট ভরছে চাচা? ভরছে মা, শুকুর আলহামদুলিল্লাহ। খাওয়া দাওয়ার শেষে বাইরের জ্যোৎস্নায় এসে বসে থাকে আমিন ডাক্তার। বউটি এসে বসে দাওয়ায়। এক সময় মৃদুস্বরে বলে, আপনার কথা ঠিক হয়েছিল চাচা। কোন কথা? আপনি যে কইছিলেন ওর মাথার দোষ সারব, মরবার এক বছর আগে সত্যি সারছিল, খুব ভালো ছিল। আমারে নিয়ে আষাঢ় মাসে আমার বাপের দেশে বেড়াইতে গেছিল। বউটি চোখ মুছে একটা ছোট্ট নিঃশ্বাস ফেলল। আমারে নিয়ে ময়মনসিংহ গেছিল, একটা হোটেলে আসিলাম, বাইস্কোপ দেখলাম ডাক্তার চাচা। আইজার চৌধুরীর উপর আমার কোনো রাগ নাই। বউটি ফুপিয়ে ফুপিয়ে কাঁদতে লাগল। কত পরিবর্তন না হয়েছে সোহাগীর। একটা দাতব্য ডাক্তারখানা হয়েছে, সেখানে সপ্তাহে একদিন সরকারি ডাক্তার এসে বসেন। অল্প বয়স, মেডিকেল কলেজ থেকে পাশ করে এসেছেন। খুব নাকি ভালো ডাক্তার। এক ফোঁটা দেমাগ নেই শরীরে। গত বছর বাঘাই সিন্নির সময় ছেলেপুলেদের সঙ্গে মিলে খুব নাচানাচি করেছেন। শরীফার চলত শক্তি নেই, বিছানায় রাত দিন শুয়ে থাকতে হয়। অসম্ভব বুড়িয়ে গেছে, কথাবার্তা অসংলগ্ন। আমিন ডাক্তার যখন বলে, দোস্তাইন শরীরটা ভালা, শরীফা শূন্য দৃষ্টিতে তাকালো। আমি আমিন, আমিন ডাক্তার। শরীফা চিনতে পারল না। খানিকক্ষণ চুপ থেকে চাপা গলায় বলল, এরা আমারে ভাত দেয় না, আমারে না খাওয়াইয়া মারণের ইচ্ছা। আজরফ হারামজাদারে সালিশি ডাইকা জুতা পিটন করা দরকার। আপনি আজরফ হারামজাদারে একটা ধমক দিয়া যান। দোস্তাইন, আপনি আমারে চিনতে পারতাছেন না? আজরফ হারামজাদা ইন্দুর মারা বিষ কিন্না রাখছে, পানির সঙ্গে মিশিয়ে খাওয়াইতে চায়। আজরফ মনে হল আমিন ডাক্তারকে হঠাৎ উদয় হতে দেখে ঠিক সহজ হতে পারছে না। কোথায় উঠেছে, কোথায় খাচ্ছে কিছুই জিজ্ঞাসা করল না। নিজের বাড়িতে এসে উঠবার কথাও বলল না। থেমে থেমে বলল, সোহাগীতে থাকবেননি ডাক্তার চাচা? আর যাইয়াম কই ক, ডাক্তারি কইরা তো আর কামাইতে পারতেন না। সরকারি ডাক্তার আছে এখন, ভালা ডাক্তার। অহন আর কাজ কামের বয়স নয় আজরফ, শরীরটা নষ্ট হইয়া গেছে। নুরুদ্দিন লম্বা চওড়া জোয়ান হয়েছে, বাপের মতো লম্বা চুর ঘাড় পর্যন্ত এসেছে।
আমিন ডাক্তার বলল, তুইও গান গাস নাকি নুরা? জি না চাচা। জঙ্গল ভিটার ঘাটে যাস? না চাচাজি, অহন আর যাই না। আমারে লইয়া একদিন জঙ্গল ভিটার ঘাটে যাইস। কেন চাচা? দেহনের ইচ্ছা হইছে। এ দীর্ঘ সময়েও জঙ্গল ভিটার ঘাটের কোনো পরিবর্তন হয়নি, জায়গাটির বয়স বাড়েনি। আমিন ডাক্তার অবাক হয়ে দেখল ডেফল গাছটি এখনও আছে। নুরুদ্দিন লগি দিয়া খুন্দা খুলছিল। সে হালকা গলায় বলল, জংলা ভিটায় মাইট আছে চাচা। কে কইছে? আমার মনে হয়। খুন্দা এগোচ্ছে খুব ধীর গতিতে। ডেফল গাছের কাছের বাঁকটি পেরোতেই আমিন ডাক্তার বলল, এখানে তুই একটা মেয়ে মানুষ দেখছিলি, পানির মধ্যে ভাসতেছিল, হাইতের মধ্যে লাল চুড়ি, তোর মনে আছে? নুরুদ্দিন থেমে থেমে বলল, আছে চাচা, স্বপ্ন দেখছিলাম কিংবা চোখের ধান্দা। নুরুদ্দিনের অস্বস্তি লাগে, ফ্যাকাশে ভাবে হাসে। তুই ঠিকই দেখছিলি, স্বপ্ন টপ্ন না। আমি এই জিনিসটা নিয়ে অনেক চিন্তা করছি। জেলখানাতে চিন্তার খুব সুবিধা আছিল রে নুরা। নুরুদ্দিন চুপ করে শুনতে লাগল। আমিন ডাক্তার একটা সিগারেট ধরিয়ে কাশতে লাগল। কাশি থামিয়ে শান্ত স্বরে বলল, একটা কথা মন দিয়া শুন। মেয়েটার হাত ভর্তি আছিল লাল চুড়ি। হাত ভর্তি চুড়ি কোন সময় থাকে জানস নুরা? না। যখন নতুন চুড়ি কিনে, যত দিন যায় তত চুড়ি ভাঙ্গে আর কমে। কিছু বুঝতাছস? না। সোহাগীতে সেই বছর চুরিওয়ালি আসিল শ্রাবণ মাসে। সব মেয়েরা চুড়ি কিনছে, তোর মাও কিনছিল। নুরুদ্দিন ক্ষীণস্বরে বলল, আপনি কইতাছেন মেয়েটা সোহাগীর? হ। সোহাগীর কোনো মেয়ে তো মরে নাই চাচাজি। মরে নাই কথাটা ঠিক না নুরা। বানের সময় সরকার বাড়ির একটা বউ নিখোঁজ হইছিল, কত খোঁজাখুঁজি করলো, তোর মনে নাই? আছে। আমিন ডাক্তার চাপা স্বরে বলল, বানডা হয়েছিল কিন্তু জংলা ভিটার ঘটনার তিন দিন পর। নুরুদ্দিন লগি হাতে চুপ করে দাঁড়িয়েছিল। বহুকাল আগে থৈরকল গাছ থেকে অসংখ্য কাক কাকা করে উড়ে গিয়েছিল। আজও হঠাৎ চারদিক থেকে কাক ডাকতে লাগল। নুরুদ্দিন হাত থেকে লগি ফেলে দিল। আমিন ডাক্তার শান্ত স্বরে বলল, ভয় পাইছস নুরা?
পাইছি, ভয়ের কিছু নাই, চল ফিরত যাই। ফিরবার পথে আমিন ডাক্তার একটা কথাও বলল না। দক্ষিণ কান্দায় নৌকা বেঁধে দুজনে উপরে উঠে আসল। আমিন ডাক্তার মৃদুস্বরে বলল, একটা খুব অন্যায় হয়েছে সরকার বাড়িত। একটা মেয়েরে খুন কইরা ফালাইয়া রাখছিল জংলা ভিটাত। বুঝতাছস তুই নুরা? চাচা বুঝতাছি। আমি অহন কি করবাম জানস? না। সরকার বাড়ির সামনের ক্ষেতটাই গিয়া বসবাম, বলবাম আপনারা একটা বড় অন্যায় করছেন, তার বিচার চাই। আমিন ডাক্তার হেসে উঠল। এক অপরাহ্নে আমিন ডাক্তার তার ধূলিধূসরিত লাল কোটটা গায়ে দিয়ে সরকার বাড়ির সামনে এসে দাঁড়াল। মানুষটি ছোটখাটো, কিন্তু পরন্ত সূর্যের আলোয় তার দীর্ঘ ছায়া পড়ল। সন্ধ্যা এগিয়ে আসছে বলেই হয়তো সরকার বাড়ির সামনের প্রাচীন জামগাছ থেকে অসংখ্য কাক কাকা করে ডাকতে লাগল। আপনারা শুনছিলেন হুমায়ূন আহমেদের লেখা উপন্যাস ফেরা, পর্ব পাঁচ, এবং এটি ছিল শেষ পর্ব। গল্প পঠনটি ভালো লেগে থাকলে আমাদের গল্পের সওদাগর চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক ও শেয়ার দিয়ে সাথে থাকুন, পাশে থাকুন, গল্প শুনুন।